অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। প্রাচীন এই মন্দিরটি পশ্চিমবঙ্গ রাজ্যের কালীঘাট দক্ষিণেশ্বর এবং তারাপীঠ মন্দিরের মতোই ভক্তদের কাছে বেশ জনপ্রিয়। প্রতিদিন শয়ে শয়ে মানুষ আসেন মায়ের কাছে মনস্কামনা জানিয়ে পুজো দেওয়ার জন্য এবং মন প্রাণ ভরে মাকে একটিবার দর্শন করার জন্য। এই মন্দিরের প্রধান দেবী হলেন মা দুর্গা, যিনি অষ্টদশ ভুজা এবং মা সর্বমঙ্গলা নামে পূজিত হন। তবে মন্দিরের মা সর্বমঙ্গলা মূর্তিটি মন্দিরের থেকেও বেশি প্রাচীন, লোকমত অনুসারে এক হাজার বছরেরও বেশি পুরানো। এছাড়াও মনে করা হয় মূর্তিটি এখানে আগের থেকেই ছিল এবং পরে মন্দিরটি নির্মিত হয়। আজকের পর্বে থাকছে পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব বর্ধমান জেলার একটি অন্যতম গুরুত্বপূর্ণ তীর্থস্থান মা সর্বমঙ্গলা মন্দির। এই মন্দিরের ইতিহাস সহ সমস্ত তথ্য আজ আপনাদের সামনে তুলে ধরলাম।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুদল ভিলেজে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগ শুরু করছি পূর্ব বর্ধমান জেলার তেলিপুকুর বাস স্টপেজ থেকে। আমার আজকের গন্তব্য এই বর্ধমান জেলার জাগ্রত দেবী সর্বমঙ্গলা মায়ের মন্দির। এখন এই তেলিপুকুর বাস স্টপেজ থেকে একটা টোটো ধরে যাব মা সর্বমঙ্গলা মন্দির। এই তেলিপুকুর বাস স্টপেজ থেকে সর্বমঙ্গলা মায়ের মন্দিরের দূরত্ব তিন কিলোমিটার, ভাড়া নেবে পনেরো টাকা। আপনি যাবেন সর্বমঙ্গলা মায়ের মন্দির?
তেলিপুকুরের কাছ থেকে মূল রাস্তা ছেড়ে এখন চলেছি বর্ধমান শহরের অলিগলি পথ ধরে। এই শহরের অলিগলির পথ আমার কাছে সম্পূর্ণ অজানা অচেনা। সরু কালো পিচের রাস্তার দুই পাশে নতুন পুরনো উঁচু নিচু বাড়িঘর আর স্থানীয় মানুষের পথ চলা, এই সব দৃশ্য দেখতে দেখতে আগিয়ে চলেছি সর্বমঙ্গলা মন্দিরের দিকে। এখন চলে আসলাম বর্ধমান শহরের ওপর দিয়ে বয়ে যাওয়া বাঁকা নদীর সেতুর ওপর। বর্তমানে এই বাঁকা নদী এখন একটি খালে পরিণত হয়েছে, আর এই সেতু পার হলেই মা সর্বমঙ্গলা মন্দির। সেতুটি পার হয়ে পৌঁছে গেলাম মা সর্বমঙ্গলা মন্দিরের সামনে। এই মন্দিরে আসার জন্য সবথেকে ভালো উপায় হলো রেলপথে আসা। এই মন্দিরের কাছে রেল স্টেশন হলো বর্ধমান স্টেশন। এই বর্ধমান স্টেশনের বাইরে থেকে একটা টোটো গাড়ি ভাড়া করে খুব সহজেই আসা যায় এই মন্দিরে। দূরত্ব চার কিলোমিটার, ভাড়া নেবে জনপ্রতি কুড়ি টাকা। এছাড়াও কলকাতা থেকে সড়কপথে আসতে হলে ভায়া ডানকুনি হয়ে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে পৌঁছানো যায় বর্ধমান শহরে। দূরত্ব একশো দুই কিলোমিটার।
এই মন্দিরের ভেতরে যাবার জন্য দুটি প্রবেশদ্বার ব্যবহার করা হয়। তার মধ্যে একটি হলো পূর্ব দিকের প্রবেশদ্বার, অর্থাৎ যেটাকে বলা হয় গেট নাম্বার এক, আর অপরটি হলো দক্ষিণ দিকের প্রবেশদ্বার, যেটাকে বলা হয় গেট নাম্বার দুই। আপাতত আমি এখন আছি পূর্ব দিকের প্রবেশদ্বারের সামনে। এই প্রবেশদ্বারের সম্মুখেই রয়েছে পুজো দেবার জন্য বেশ কয়েকটি ডালার দোকান। ডালার দোকানগুলির পাশেই আছে শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির। এখন চলুন তাহলে আগে এই মন্দিরটি দর্শন সেরে আসি, তারপর যাব মা সর্বমঙ্গলা মন্দিরে। মন্দিরের ভেতরে প্রবেশ করেই রয়েছে একটি নাট মন্দির। এই নাট মন্দিরের বাম দিকেই আছে একটি শিব মন্দির। গর্ভগৃহের ভেতরে একটি সাদা পাথরের শিবলিঙ্গ ও একটি ষাঁড়ের মূর্তি এবং দেয়ালে রয়েছে বাবা মহাদেবের একটি ছবি। নাট মন্দিরের ডান দিকে আছে শ্রী শ্রী গোপালজিউয়ের মন্দির। গর্ভগৃহের ভেতরে সাদা পাথরের সিংহাসনের ওপর গোপাল ঠাকুরের বিগ্রহ, নিত্য পুজোপাঠ করা হয়। সুপ্রাচীন এই মন্দিরটি প্রায় একশো চল্লিশ বছরের পুরানো। স্থানীয় মানুষের কাছে মা অন্নপূর্ণা বা ধনলক্ষ্মী মাতার মন্দির নামেও পরিচিত। এখন প্রবেশ করলাম মূল মন্দিরের গর্ভগৃহের ভেতরে। মন্দিরের ইতিহাস সম্পর্কে জানা যায়, মন্দিরটি পনেরোই জুন আঠেরোশো পঁচাশি সালে বর্ধমানের রাজা মহতাবচাঁদ বাহাদুরের একমাত্র কন্যা ধনদেয়ী দেবী প্রতিষ্ঠা করেন এবং মা এখানে চতুর্ভুজা। প্রতিদিনই নিয়মাচার মেনে পুজো পাঠ করা হয় এবং প্রতিদিনই দুপুরে অন্নভোগ নিবেদন করা হয়। মা ধনেশ্বরী লক্ষ্মী মাতার মন্দির দর্শন সেরে এখন চলে আসলাম মা সর্বমঙ্গলা মন্দিরের দক্ষিণ দিকের প্রবেশদ্বারের সামনে। এই প্রবেশদ্বারটিরও সম্মুখেই রয়েছে পুজো দেওয়ার জন্য বেশ কয়েকটি ডালার দোকান। তবে মন্দিরে প্রবেশ করার আগে আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, এই মন্দির চত্বরের মধ্যে যাত্রী নিবাসে থাকার জন্য রুম ভাড়া সম্বন্ধে বা দুপুরের অন্নভোগ প্রসাদের কুপন কাটার জন্য যদি আপনারা সময় মতো মন্দিরে না পৌঁছাতে পারেন, তাহলে এই প্রবেশদ্বারের বাম দিকের ডালার দোকানের এই দাদাকে দেখছেন, এই দাদার সাথে ফোন করে যোগাযোগ করতে পারেন। এই দাদার ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম। এখন প্রবেশ করলাম মন্দির চত্বরের ভেতরে। এইখানেই আছে গাড়ি পার্কিং এর ব্যবস্থা, তবে পার্কিং এর জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। এটাই হলো সর্বমঙ্গলা যাত্রী নিবাস। চেক আউট টাইম সকাল নটা। এসি রুমের ভাড়া হাজার টাকা থেকে শুরু করে বারোশো টাকা পর্যন্ত, আর নন এসি রুমের ভাড়া পাঁচশো টাকা থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত। সমস্ত রুমই অ্যাটাচ বাথরুম এবং কোমোড গিজার আছে। বাইরের থেকে নিরামিষ খাবার নিয়ে এসে রুমের মধ্যে খেতে পারবেন।
এই মন্দির চত্বরের মধ্যেই রয়েছে মোট পাঁচটি শিব মন্দির। তার মধ্যে এই দুটি শিব মন্দির হলো দক্ষিণ দিকের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই একদম সম্মুখে। এই দুটি শিব মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা কীর্তিচাঁদ রায়ের পুত্র চিত্রসেন রায় তার দুই রানীর নামে এই দুটি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে ডান দিকের শিব মন্দিরটি হল রাজা চিত্রসেন রায় তার প্রথম পত্নী চন্দ্রকুমারীর নামে সতেরোশো চল্লিশ সালে চন্দ্রেশ্বর শিব মন্দিরটি নির্মাণ করেন। তারপর বাম দিকের শিব মন্দিরটি তার দ্বিতীয় পত্নী ইন্দ্রকুমারীর নামে সতেরোশো চুয়াল্লিশ সালে ইন্দ্রেশ্বর শিব মন্দিরটি নির্মাণ করেন এবং এই দুটি শিব মন্দিরেই নিত্য পূজা করা হয়। দুটি শিব মন্দিরের মাঝে সরু রাস্তা দিয়ে চলে আসলাম মূল মন্দিরের প্রবেশদ্বারের সামনে। এই প্রবেশদ্বারটির ডান দিকেই আছে মন্দিরের অফিস ঘর। যদি আপনারা সকাল সাড়ে দশটার মধ্যে মন্দিরে পৌঁছতে পারেন তাহলে এইখান থেকেই অন্নভোগ প্রসাদের কুপন পেয়ে যাবেন। কুপন মূল্য পঞ্চাশ টাকা। এছাড়াও যারা বাড়িতে অন্নভোগ প্রসাদ নিয়ে যাবেন তাদের জন্য কুপন মূল্য ষাট টাকা। তবে মন্দির থেকে বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যাবার জন্য ভোগ প্রসাদ মালসার মধ্যে সাজিয়ে দেওয়া হয়। তাই দূর থেকে যারা যাবেন এবং বাড়িতে অন্নভোগ প্রসাদ নিয়ে আসবেন, তবে তার জন্য বাড়ির থেকে যে কোনো পাত্র ব্যবস্থা করে নিয়ে যাওয়াই ভালো। মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই বাম দিকে রয়েছে পরপর তিনটি শিব মন্দির। তার মধ্যে প্রথম শিব মন্দিরটির নাম হলো রামেশ্বর। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত উত্তরমুখী এই মন্দিরটি উড়িষ্যার দেউল শ্রেণীর এবং মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজ রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে সাদা পাথরের শিবলিঙ্গ নিত্য পূজা করা হয়। দ্বিতীয় শিব মন্দিরটির নাম হলো মিত্রেশ্বর এবং পঞ্চরত্ন শৈলীতে নির্মিত। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত উত্তরমুখী এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে কালো পাথরের শিবলিঙ্গ নিত্য পূজা করা হয়। তৃতীয় শিব মন্দিরটির নাম হলো কমলেশ্বর। উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত উড়িষ্যার দেউল শ্রেণীর এবং মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজ রয়েছে। এই মন্দিরের গর্ভগৃহের ভেতরে সাদা পাথরের শিবলিঙ্গ নিত্য পূজা করা হয়। এই তিনটি শিব মন্দিরের সামনেই মাটিতে পোঁতা রয়েছে দুটি হাঁড়ি কাঠ। একটা সময়ে এইখানেই ছাগ, মেষ, মহিষ বলি দেওয়া হতো, কিন্তু বর্তমানে এইখানে পশু বলি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এরপর সামনেই রয়েছে শ্বেতপাথর দিয়ে বাঁধানো সুসজ্জিত প্রাচীন নাট মন্দির। এই নাট মন্দিরের দেওয়ালে মায়ের মূর্তি কিভাবে পাওয়া গিয়েছিল এবং কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা চিত্রের মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
নাট মন্দির বরাবর সোজা একটু হেঁটে গেলেই সামনেই অবস্থান করছে মূল সর্বমঙ্গলা মন্দির। উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত দক্ষিণামুখী এই মন্দিরটি নবরত্ন শৈলীর এবং মন্দিরের দেওয়ালে টেরাকোটার কাজও রয়েছে। গর্ভগৃহের ভেতরে রূপোর সিংহাসনের ওপর মা সর্বমঙ্গলা দেবী অধিষ্ঠিত। এই দেবী মূর্তিটি অষ্টদশ ভুজা, কালো কোষ্ঠী পাথরের খোদিত, যার দৈর্ঘ্য বারো ইঞ্চি এবং প্রস্থে আট ইঞ্চি। মূর্তিটির পদতলে রয়েছে মহিষ এবং পাশে রয়েছে মহিষাসুর, আর ত্রিশূল দিয়ে মা অসুরের বক্ষ বিদীর্ণ করেছেন। কথিত আছে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমান শহরের উত্তরাংশের বাইরে সর্বমঙ্গলা অঞ্চলের বেশ কিছু বর্গক্ষেত্রীয় সম্প্রদায়ের মানুষজন মাছ ধরতে গিয়ে তাদের জালে উঠে আসে একটি শিলামূর্তি। সেটিকে তারা পাথর ভেবেই তার উপরে শামুক গুগলি থেতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় ভুলবশত শিলামূর্তিটি চলে যায় চুন ভাটায়। তখন শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানো হলেও মূর্তিটির কোনো ক্ষতি হয়নি। বর্ধমানের তৎকালীন রাজা সেই রাতেই স্বপ্নাদেশ পান। দেবী সর্বমঙ্গলা তাকে বলেন, আমি দামোদরের তীরে চুনভাটায় শিলারূপে আছি, তুমি আমাকে উদ্ধার করে পূজা করো। ভোর না হতেই রাজা চুনের ভাটায় গিয়ে জানতে পারেন তিনজন ব্রাহ্মণ শিলামূর্তিটি নিয়ে চলে গেছেন। রাজা সেই ব্রাহ্মণগণদের কাছে গিয়ে স্বপ্নাদেশের কথা বলেন, কিন্তু সেই তিনজন ব্রাহ্মণ শিলামূর্তিটি দিতে অস্বীকার করেন। তখন রাজা প্রস্তাব দেন যে দেবীর অধিকারী ব্রাহ্মণগণই থাকবেন, রাজা শুধু মূর্তি প্রতিষ্ঠা করে পূজা শুরু করবেন। সেই মতো রাজা মন্দির নির্মাণ করে শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পূজা শুরু করেন। পরবর্তীকালে সতেরোশো দুই সালে টেরাকোটার নিপুণ কারুকার্যে খচিত এই নবরত্ন মন্দিরটি নির্মাণ করেন মহারাজা কীর্তিচাঁদ রায়। মন্দিরের গর্ভগৃহের পূর্ব দিকেই রয়েছে শ্বেতপাথর দিয়ে বাঁধানো সুসজ্জিত এবং নবনির্মিত একটি নাট মন্দির। দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এই স্থানে বসেই বিশ্রাম নেন এবং এই স্থানেই ভক্তদেরকে অন্নভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই মন্দির খোলা থাকে এবং ভক্তরা পুজো দিতে পারবেন সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এছাড়াও বৈকাল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। দেখতে দেখতে ঘড়ির কাঁটা বলছে দুপুর বারোটা। এখন সময় হয়ে গিয়েছে মাকে অন্নভোগ নিবেদনের। মাকে অন্নভোগ নিবেদন শেষে তারপর বারোটা বেজে তিরিশ মিনিট থেকে শুরু হবে ভক্তদেরকে অন্নভোগ খাওয়ানো। তাই ভক্তরা এখন যে যার মতন করে আসন গ্রহণ করে অপেক্ষা করছেন। মূল মন্দির থেকে বের করে মাকে এখন নিয়ে যাওয়া হবে ভোগের ঘরে। পনেরো কুড়ি মিনিট পর আবার মাকে নিয়ে আসা হবে মূল মন্দিরের গর্ভগৃহে। এই সময় ক্যামেরা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
শুরু হয়ে গেল ভক্তদেরকে অন্নভোগ প্রসাদ খাওয়ানো। এদিকে ভোগের ঘর থেকে একে একে সমস্ত ভোগের পাত্রগুলিকে বের করে নিয়ে আসা হয়েছে। প্রতিদিন মোট চারশোটি কুপন দেওয়া হয়, তার মধ্যে মন্দিরে বসে খাওয়ার জন্য তিনশোটি এবং বাড়িতে নিয়ে যাবার জন্য একশোটি।
পূর্ব বর্ধমান জেলার সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।